হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো আমি বর্ণালী, পশ্চিম মেদিনীপুর থেকে আমার একটা নতুন ভিডিও থেকে ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে বুধবার। এই দেখো, এ এখানে সকালে প্রতিদিন বসে থাকে, জানে ও আমি বিস্কুট দিয়ে যাবো, ও খাবে। বিস্কুটটা অনেকক্ষণ দিয়ে গেছি, খায়নি, একটু একটু দেখি দেখছি পড়ে আছে। তো যাই হোক, চলো, বরমশাই গেছে বাজারে, এখন ওই আটটা বাজতে যায়। কেচেছি অনেক কিছু, অনেক সকালে কেচেছি, সাতটার আগে, অর্ধেকের বেশি শুকিয়েও গেছে। এখানে সারাদিন এই সূর্য ওঠার থেকে রোদ লাগে, ওই জন্য মেলিয়ে না শুকনো হয়ে যায় চট করে। তো যাই হোক, চলো এখন রান্না বলতে টিফিন করব বরমশাই আর মেয়ের। পতিদেব গেছে হচ্ছে বাজারে চিকেন আনতে, সাথে আমার জন্য একটু নামও লেখাবে, মানে ওষুধ আনতে যেতে হবে। জানোই তো আজকে আমার পাঁচ দিন হয়ে গেছে, তো সেই কারণে হচ্ছে প্রতি মাসের মতন ওষুধ খেতে হবে, নাহলে তো বন্ধই হবে না। শরীরে এই একটা রোগ শুরু হয়েছে, আজ বছর দুয়েক হয়ে গেল। তো ভাবছি অপারেশন করে দেবো, কিন্তু আমার বাপের বাড়ির লোকও পছন্দ নয় অপারেশন করা, মানে আমার মা জেঠিমারা একদমই পছন্দ করছে না যে না অপারেশন করতে হবে না। আর শ্বশুরবাড়ির লোক মানে আমার পতিদেবও ইচ্ছে নেই যে অপারেশন করা, বলছে যেমন হোমিওপ্যাথি ওষুধ তো খাচ্ছ, খাও না, শরীরে তো আর কোনো ইয়ে হচ্ছে না। তো যাই হোক, অনেক কথা বক বক করে ফেললাম। এই যে চাউমিন বসিয়েছি, ফুলকপি, আলু, পেঁয়াজ, গাজর, বিনস। শীতকালে এই চাউমিনটা খেতে বেশ ভালো লাগে বলো, মানে দেখতে ভালো লাগে খাবার থেকেও আমার। আমি যদিও বা খেতে ভালোবাসি না চাউমিন, আমার জন্য করিনি ওই কারণে, বরের জন্য করেছি আর মেয়ের জন্য। তো প্রতিদেব ডিউটি বেরোনোর সময় চলে এসছে, চিকেন নিয়ে এসছে, আর ওই যে ধনে পাতা টমেটোটা ছিল না, ওটা নিয়ে এসছে। চিকেনটা ম্যারিনেট করে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। আমি এসে স্নান পুজো সেরে তার স্নান সেরে তারপরে রান্না বসাবো। আজকে তো শুধু চিকেন কষা করবো আর শাক করবো ভেবেছি, ওই কারণে কিছু তাড়া তাড়া নেই, পুজো তো করবো না, ছেড়ে দাও। তো এই যে বলতে বলতে চলে এসেছি, বরমশাই ডিউটি যাওয়ার সময় আমাকে নামিয়ে দিয়ে চলে গেল। এটা রাস্তার ওপরেই একদম তার যাওয়ার পথেই পড়ে, সামনেই, আমার বাড়ি থেকে সামনে, পাঁচ মিনিটও লাগবে না হেঁটে আসতে। তো যাই হোক, নামিয়ে দিয়ে গেছে, আমি যাওয়ার সময় হেঁটে চলে যাব। এই যে বসে আছি, ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন, নামটা লিখিয়ে দিয়ে গেলে আগের থেকে কী হয় বলো তো, এসে আর আমাকে বসতে হয় না, নাহলে না এসে বসে থাকতে হয়, প্রচুর ভিড় হয়। আমি যখন গেছি তখনই এই আঠেরো নম্বর হয়ে গেছে, ভাবো। আর ডাক বলতে নেই, ওষুধের দাম যেমন নেয় তেমন ওষুধটা না আমার খুব কাজে লাগে, খুব ভালো ওষুধ দেয়। তো যাই হোক, এখন অনেকটাই বেলা, প্রায় একটা বাজতে যায়। এই যে ঘরের টুকিটাকি কাজকর্ম সেরে আরও কতগুলো কাচার ছিল, সেগুলো স্নান করার সময় কেচে ধুয়ে রান্না বসাতে বসাতে পৌনে একটা বেজে গেছে। তো এই যে শাকটা হয়ে গেছে, এবার চিকেনটা করে নেবো, ব্যাস হয়ে যাবে। তো আজকে বরমশাই তাড়াতাড়ি চলে এসছে, বলছে এখানে অফিসে কাজ হয়ে গেছে, ওই জন্য চলে এসেছি। এসে গেলে না বড় অস্থির লাগে আমার, কী বলো তো, ও কিছু বলে না মুখে যে রান্না হলো কি না হলো। হ্যাঁ, সময় থাকলে বসে, না হলে বলে একটু তাড়াতাড়ি করো আমি বেরিয়ে যাব। কিন্তু অস্থিরটা আমারই লাগে, কারণ এসে বসে থাকলে না খুব খারাপ লাগে জানো তো। এখন কটা বাজে বলো তো? এখন খাওয়া দাওয়া শোধোয়া মাজা সব হয়ে গেছে আমার। বালতিতে এই যে দু তিনটে আছে, এগুলো মেলানোর সময় পাইনি।
তখন থেকে এগুলো এখন মেলাতে যাচ্ছি। দেখেছো এখনও কত সুন্দর রোদটা এই পাশে আছে, মানে যা মেলাই না জলটা ঝরে যাবে। এই যে এগুলো এখন মেলাবো পুরো মানে পুরো শুকনো না হলেও অর্ধেকের বেশি শুকিয়ে যাবে। এটাই হচ্ছে স্বস্তি। মানে এই জায়গাটা আগে এখন ফাঁকা ছিল, ফাঁকা আছে, আগে কিন্তু এই জায়গাটা ফাঁকা ছিল না। মানে যার তো তো মানে যা হচ্ছে ছিল ঘর করে, ওই কারণে তখন ঘর ছিল, এখন ফাঁকা হয়ে গেছে। জয়েন্ট ফ্যামিলি জানোই তো, জয়েন্ট বলতে হাঁড়ি আলাদা, মানে যার তো খুঁড়তো তো সব মেশামেশি করে আমরা আছি। তো এই যে সমস্ত মেলানো আছে, রোদে একটু দাঁড়াবো ভাবছি, কিন্তু আমি না রোদে বেশিক্ষণ দাঁড়াতে পারি না, আমার পেট গরম হয়ে যায়, অস্বস্তি করে শরীরে। এই দেখো এই পাখিটা তখন থেকে উড়ছে, বসছে, আসছে, এই করছে। এটা কী পাখি তোমরা যদি জেনে থাকো জানিও তো। তবে আমার মনে হয়, আমি জানি না, আমার মনে হচ্ছে হচ্ছে বনের যে মানে শালিক বলে না, সেটাই শালিকের মতনই দেখতে। দেখো তোমরা কে কী জানো, নামে জানো, জানিও তো একটু কমেন্টে। আমি বুঝতে পারছি না এটা কী পাখি। তো যাই হোক, পাখিটার রঙ্গ তামাশা তখন থেকে আমি দেখছি। তারপরে বিড়ালটা দৌড়ে দৌড়ে আসছে আর যাচ্ছে ওর কাছে, জানো তো। তো গুড ইভিনিং, এখন সন্ধে ওই আটটা বাজতে যায়। তা এক কাকিমার, যে কাকিমার পাশের হচ্ছে ব্লাউজ সেলাই করছিলাম, কাঁধ দুটো মারছিলাম, তারই বৌমার শাড়ি এটা। কাকিমা আজ সকালে দিয়ে গেছে ব্লাউজ দুটো নিয়ে যাওয়ার সময়। ব্লাউজ দুটোর না আজকে আর পয়সা নেইনি, কী পয়সা নেবো গো ওইটুকু সেলাইয়ের জন্য, ভালো লাগে না। আমার মেয়ের কাণ্ড দেখো, পা তুলে দিয়ে শুয়ে আছে, আমারও খেয়াল নেই যে ভিডিও করছি, ওরও খেয়াল নেই যে মা ভিডিও করছে, ও বুঝতে পারেনি। তা আমি শাড়িটা মেপে দেখছিলাম, ব্লাউজ পিসটা না পুরোই পাতলা, মানে প্লেন, একদমই কোনো কাজ নেই। এই দেখো দেখতে পাচ্ছ? আর শাড়িটা খুব ভারী, ভালো লাগছে না শাড়িটা আমার। তো বরমশাইকে ফলস আনতে দিয়েছি, ফলস পাবে কিনা জানি না। তো এই যে মেয়ে উঠে বসলো, কথা বকছি, ওর সাথে বক বক করছি। আজকে রাতে আর রান্না সেরকম হয়তো করতে হবে না, হয়তো না, মনে হয় করতে হবেই না, কারণ বরমশাইয়ের এই বিয়েবাড়ির সিজনে প্রতিদিনই বিয়েবাড়ি থাকে। তাই মেয়ে বলছে মা বাবার তো এবার বিয়েবাড়ি প্রতিদিনই থাকবে, কারণ ক্লাবের পক্ষ থেকে হচ্ছে কখনো কখনো সিঙ্গেল যাবে, কখনো জয়েন্টে, মানে বউদের বউ বাচ্চাদেরকে নিয়ে নিমন্ত্রণ প্রায়ই থাকে। পরশুও ছিল, কালকেও ছিল, আজও আছে। তো এই ওষুধগুলো সকালে এনেছি, চারটে ওষুধ কত নিয়েছে জানো? সাতশো টাকা। ভাবতে পারছো? এই সাতশো টাকার ওষুধ দেখলে লোকে হ্যাঁ করে তাকিয়ে থাকবে, আবার হোঁয়াপাতি ওষুধ ভাবো, কিন্তু প্রচুর দাম। তবে কি বলো তো, কাজ হয়, আমার প্রচুর কাজে লাগে। তবে এক মাসের ওষুধ দিয়েছেন ডাক্তারবাবু, তো শুধু একটার না, অনেক কিছুর ওষুধ আছে অবশ্য। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যায়, তার ওষুধ আছে, অ্যালার্জি হচ্ছে মুখের মধ্যে, তার অ্যালার্জি আর তার ওষুধ আছে। তারপরে এই তো পিরিয়ডের তো আছেই, ছেড়ে দাও। তো এই দেখো আটটা বাজে। তো সকালে তো তোমাদের সাথে শেয়ার করিনি, মানে চিলি চিকেন, চিলি চিকেন বলছি, ভুল কথা, চিকেনটা কীরকম হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই যে চিকেন আছে, মেয়ে খাবে, প্রতিদেব খাবে, যদি খায় তো। বলে গেছে রুটি করতে, এখন বা করবো কি না জানি না। বিয়েবাড়ি যদি যায় তাহলে করবো না, আর যদি বিয়েবাড়ি না যায় তাহলে করবো। আমাকে বলেছে ফোন করে দেবে।
তো আমি এই যে এসেছি আলু কাটছি, মেয়ে বলল মা একটু আলুর তরকারি দিয়ে মুড়ি খাবে। আমার মেয়ে তো আলুর তরকারি খেতে ভীষণ ভালোবাসে, তোমাদের আগেও বলেছি ভিডিওতে, এখনও বলছি। মানে কুকারের মধ্যে সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো দিয়ে, পেঁয়াজটা অবশ্য এখন খেতে চায় না, দিয়ে কষা কষা করে আলুর তরকারি, ছোটো ছোটো আলু কেটে আলুর তরকারি বানিয়ে দিলে ও মুড়ি খেতে খুব ভালোবাসে এই তরকারিটা। ওই জন্য ও না থাকলে না আমার এই তরকারিটা করতে ইচ্ছা করে না। আমি যদিও বা অতটা ভালোবাসি না, কিন্তু আমার বরমশাইও খুব ভালোবাসে। ও আমার প্রতিদেব তাই বলে, মেয়ে না থাকলে এটা এই তরকারিটা আমি খেতে পারি না, কী করে দেবো বলো, তার তো সুগার, একে দিতে নেই আলু, তবুও মাঝে মাঝে করে দিই, তবুও বলবে কেন করে দাও না। এই হচ্ছে ব্যাপার। তো চলো আলুর তরকারিটা এখন করে নিই। মেয়ে খাবে বললো মুড়ি, এবার মুড়ি যে খাবে এখন আটটা বাজে, আর রাত্রেও কিছু খাবে না, আমি জানি ভালো করে। তারপরে বরমশাই বলেছে ফোন করে দেবে, এখন যদি বিয়েবাড়ি মানে ক্লাবের মধ্যেই হচ্ছে নাকি বিয়েবাড়িটা, ওদের সবাইকে নিমন্ত্রণ করে সিঙ্গেল করেই। ক্লাবে ওদের বিয়েবাড়ি হলে অনেকটা জায়গা আছে তো, বিয়েবাড়ি হলে তখন ও সবাইকে ওদেরকে ক্লাবের থেকে নিমন্ত্রণ করে। তো বিয়েবাড়ি যদি ঢুকে যায় তাহলে আর খাবে না বাড়িতে এসে, তো যদি না খায় তাহলে শুধু শুধু রুটিটা করা হবে। ওই কারণে পরে একটু রাত করে রুটি, এমনিতে আমি রাত করে রুটি করি। এই দেখো আলুটা কাটা হয়ে গেছে, ছোটো ছোটো টুকরো টুকরো করে আলুটা কেটে নিয়েছি। তো যেমন বলা তেমন কাজ, আলুর তরকারি বসিয়েও দিয়েছি। পতিদেবকে ফোন করলাম, সে বললো না আমি বিয়েবাড়ি যাচ্ছি, তো মানে ওই ক্লাবের মধ্যে, ক্লাবেই আছে, ওইখানেই সামনেটাই বিয়েবাড়ি হচ্ছে। তো এবার বন্ধুবান্ধব সবাই যেতে বলেছে, ওই জন্য ঢুকে যাবে ক্লাবের মধ্যেই, মানে বিয়েবাড়ির মধ্যে। খেয়ে দিয়ে একবারে বাড়ি আসবে, বললো দশটা বাজবে। তো আমি আর রুটি করবো না, মেয়েও বললো মা আমার আর রুটি করো না, আমি আর কিছু খাবো না রাত্রে, এই যে মুড়ি খাবো আর কিছু খাবো না। তো আমার তো ভাত আছে, যদি ইচ্ছে করে ভাত খাবো, নাহলে এক গাল মুড়ি খেয়ে নেবো, আর কিছুই ভাল লাগছে না। তো এখন বোতলগুলো ধুয়ে ভরে নিচ্ছি, বোতলগুলো না ভরলেও হবে না। প্রতিদেবের ফ্রিজের জল তো সারা জীবনই লাগে তার, প্রতি পুরো বছরটাই সে ফ্রিজের জল অল্প অল্প করে খায়, শীতকালে কম খায়, গরমকালে একটু বেশিই খায়। তো ওই জন্য ফ্রিজে একটা বোতল রাখবো, একটা মেয়ে খাবে ঘরের মধ্যে রাখবো। মেয়ের জিনিসপত্র সমস্ত আবার গুছাতে হবে, অগোছালো হয়ে আছে, কারণ পরশু মেয়ে আবার চলে যাবে বলছে। তো চলো অনেকক্ষণ বক বক করে ফেললাম, আলুর তরকারিটা মনে হয় হয়ে গেছে। এবার মেয়েকে মুড়িটা দিয়ে দিই, আমি তখন পরে খাবো। এখন তো এই সাড়ে আটটা বাজে, এখন আর খাবো না, ভাল লাগছে না। সকালে যেহেতু চিকেন খেয়েছি, ও সকালবেলা একটা মাছ ভেজে খেয়েছি জানো তো, আমি আজ কদিন খাইনি মাছ। তারপরে হচ্ছে কাল থেকে তো, কালকে বৃহস্পতিবার অঘ্রাণ মাসে, কাল তো ভাত খাবোই না, ছেড়ে দাও। শুক্রবার পুরো নিরামিষ খাই, শনিবারও তাই। তো ওই কারণে এক পিস মাছ ভেজে দুপুরবেলা আমি খেয়েছি। তো যাই হোক চলো এখন জল খেয়ে নিলাম। আমি পর্যাপ্ত পরিমাণে ভালোই জল খাই জানো তো, আমার জল তেষ্টা প্রচুর পায়, প্রচুর জল খাই সারাদিন রাতে আমি। তো এই যে কুকারের মধ্যে আলুর তরকারিটা হয়ে গেছে, এখন হাতা দিয়ে ভালো করে কষিয়ে নেব, নেড়ে নেব। কুকারের সিটিটাও খুলে নিয়েছি, এই যে তো তোমরা কারা কারা এরকম আলুর তরকারি খেতে ভালোবাসো জানিও। আমার মেয়ে ভীষণ ভালোবাসে, ওই জন্য ও না থাকলে আমি করি না, আমার ভালো লাগে না। আর হোস্টেলে তো এরকম করে আলুর তরকারি দেবে না বলো, ওই জন্য বলে মা বিচ্ছিরি আলুর তরকারি করে দেয় ওখানে। তো যাই হোক, ও আছে বলে এই জন্য আলুর তরকারিটা করি। এই আলু ভাজা করো আর আলুর তরকারি, আলু খেতে বড় ভালোবাসে আমার মেয়ে। তো চলো এখন, তবে মাংসর আলু খায় না কিন্তু, দুপুরবেলা মাংসর এক পিসও আলু খায়নি জানো তো, যা খেয়েছে ওর বাবা খেয়েছে আর আমি খেয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে বড় দাদা দিদিদের কাছে, ছোটো ভাই বোনেদের কাছে অনুরোধ করলাম, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা তো একটু কমেন্টও করো না, একটু লাইকও করো না। তোমাদের কমেন্ট লাইক আমার ভীষণ দরকার বা ভীষণ প্রয়োজন, তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। তো টাটা আজকের মতন, গুড নাইট। এই যে আলুর তরকারি দেখেছো, মেয়েকে মুড়ি মাখিয়ে দিয়ে আমার নিজের জন্য এক চামচ তুলে রাখবো। তো আজকের মতন টাটা, কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড ঠান্ডা লাগছে খুব, রান্নাঘরটা না ওপরটা ফাঁকা তো ভীষণ ঠান্ডা লাগে।